এইভাবে একবার পুরীর মতন করে পরোটা বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে দেখেই অবাক হয়ে যাবেন। আর এই পরোটা একটা খেলে দেখবেন মনই ভরবে না, এত সুন্দর পরোটা খেতে লাগবে। একদম ভিন্ন স্বাদের, মুখে লেগে থাকার মতন একটা পরোটার রেসিপি। যেমন খাস্তা মুচমুচে, তার সাথে একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে এই পরোটা। তার সাথে হবে অসংখ্য লেয়ারযুক্ত। এত মজার হয় পরোটাগুলো, একবার শুধু খেয়ে দেখুন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো পুরি পরোটা। পুরির মতন করে পরোটা বানিয়ে দেখাবো, একদমই সহজ আর খেতেও একদম অন্যরকম স্বাদের। একবার এভাবে বানিয়ে দেখুন, দেখবেন অন্যভাবে আর তৈরি করতে ইচ্ছে হবে না। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এই পরোটা তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা আর 1 কাপ নিয়ে নিচ্ছি। এই ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু পরোটাগুলো একটু বেশি ভালো লাগবে খেতে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পরোটার স্বাদটা খুব সুন্দর আসবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার।
এবারে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যে কাপ দিয়ে ময়দাটা মেপেছিলাম সে কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়ে নিচ্ছি। এটা নর্মাল জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল আর জলটা একটু মিশিয়ে নেব। এবারে সবকিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো মেখে নেব। তো এই দেখুন, এখানে আমি একটু মেখে নিয়েছি। আর এখানে আমার আরেকটু জল লাগবে মনে হচ্ছে, আর একটু জল নিয়ে নিচ্ছি। আর এই ডোটা একটু নরম করে মাখাতে হবে।
আর ডোটা নরম করে মাখার কারণে দেখবেন চিটচিটে হয়ে হাতের মধ্যে লেগে আসবে।
এবারে এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। এবারে তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এই তেলটা দিয়ে মাখার কারণে দেখবেন চিটচিটে ভাবটা অনেকটাই কমে আসবে।
আর এই পর্যায়ে ডোটা কিন্তু একটু ভালো করে মাখাতে হবে। যত সুন্দর ডো মাখানো হবে তত সুন্দর কিন্তু পরোটাগুলো একদম নরম তুলতুলে আর সফট হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডোটা আমি একদম সফট আর নরম তুলতুলে করে মেখে নিয়েছি।
এবারে এই ডোটা আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। ততক্ষণে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এইদিকে ডোটা আমি রেস্টে রেখেছি, 10 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ডোটা আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব।
এবারে আমি এই পর্যায়ে হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব।
আর এই পর্যায়ে দেখবেন ডোটা আগের তুলনায় অনেক বেশি সফট আর নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন, আর যত সুন্দর ডো মাখা হবে তত সুন্দর কিন্তু পরোটাগুলো হবে। এইবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নিচ্ছি। নর্মাল যেরকম আমরা রুটি তৈরি করার জন্য লেচি বের করি ঠিক সেরকম, খুব বেশি বড় নয় আবার কিন্তু খুব বেশি একটা ছোটও নয়। এই দেখুন,
তো এই দেখুন, সমান ভাগ করে আমি খুব সুন্দরভাবে লেচিগুলো বের করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটের মধ্যে রেখে একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
আর এখানে যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি। এবারে অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু চারদিকে ছড়িয়ে লাগিয়ে নেব। আর অল্প একটু দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। ময়দাটাকেও সেম ভাবে এভাবে করে একটু ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। এবারে রুটির মাঝ বরাবর এভাবে করে একটু কেটে নিচ্ছি আর এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোল করে নেব। এতে করে পরোটার মধ্যে খুব সুন্দর লেয়ার থাকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি। এবারে এই রোলটাকে একটু গোল করে আবারও লেচির মতন করে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দর করে এখানে আবার একটা লেচি রেডি করে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে রাখবো।
সবগুলো লেচি ঠিক একইভাবে আমি একটু রেডি করে নেব। এখানে সবগুলো লেচি খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে পরোটা ভাজার জন্য আমি এইদিকে ফ্রাইং প্যানে কিছুটা মতন তেল নিয়েছি। তেলটা এবারে একটু মিডিয়াম গরম করে নেব। আর এইদিকে যে আমি লেচিগুলো রেডি করে রেখেছিলাম, এবারে লেচিগুলো আমি একটা একটা করে বেলে নেব। প্রথমে এভাবে করে সবগুলো লেচি আগে রেডি করে নেবেন, তাহলে কি লেচিগুলো খুব সুন্দরভাবে একটু রেস্টও হয়ে যাবে।
একটু পাতলা করে পরোটাটা বেলে নিতে হবে।
আর পরোটাটা সব দিক থেকে সমানভাবে বেলে নিতে হবে আর একটু পাতলা করে। এইবারে যেটা করতে হবে, ঠিক এরকম করে একটু ফুটো ফুটো করে নিচ্ছি হাত দিয়ে। এতে করে পরোটাটা তেলে দেওয়ার সাথে কিন্তু একদম ফুলকো হয়ে যাবে না। আজকে পরোটা কিন্তু ফুলকো করে তৈরি করব না, একটু চ্যাপটা চ্যাপটাই হবে। এইবারে পরোটাটা তুলে নিয়ে মিডিয়াম গরম তেলে ছেড়ে দেব। তেল অবশ্যই মিডিয়াম গরম হতে হবে আর মিডিয়াম আঁচে পরোটাগুলো ভাজতে হবে। এই পরোটা ভাজতে একদমই সময় লাগবে না, জোর গেলে 1 মিনিট। এবারে এভাবে করে হালকা হাতে একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। হালকা হাতে এভাবে করে একটু চেপে চেপে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন পরোটার খুব সুন্দর একটা কালার আসতে থাকবে। এই দেখুন, এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখতেও কতটা সুন্দর লাগছে।
সবগুলো পরোটা ঠিক একইভাবে বেলে বেলে ভেজে নেব।
আর এই দেখুন, এই পরোটাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন, এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। এবারে সবগুলো পরোটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারবেন। আর এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, একদম ভিন্ন স্বাদের এই পুরীর মতন পরোটাটা একবার বানিয়ে দেখুন, দেখবেন অন্যভাবে আর পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। একদমই নরম তুলতুলে হয় পরোটাগুলো, তার সাথে একদম মুচমুচে। চায়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগে, তাছাড়া যে কোনো তরকারির সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। এই দেখুন, এইভাবে শুধু একবার পরোটা বানিয়ে দেখুন, নিজেরাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর পরোটা তৈরি হবে। পরোটা তো আমরা অনেকভাবে বানিয়ে খেয়েছি, তবে এই পুরীর মতন করে পরোটাগুলো বানিয়ে দেখুন, একদম অন্যরকম স্বাদের হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। লেয়ার করার কারণে দেখবেন অনেক লেয়ার আসবে পরোটার মধ্যে। এই দেখুন, আর ভেতর থেকেও দেখুন কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়েছে। এত অল্প সময়ে এত সুন্দর পরোটা তৈরি হয়, না দেখলে বিশ্বাসই হবে না। শুধু একবার খেয়ে দেখুন।
বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।